তুমি কোন পীর আর কোন শাইখ আর কোন দরবার আর কোন দরবার এটা দেখার টাইম নাই। হয়তো সোজা হয়ে যাও, আর না হলে উম্মতের সামনে মুখোশ উন্মোচন করে দিব আমরা। কোন কারণে ফরিদউদ্দিন মাসুদের দালালি করলে? কয় কোটি টাকা খাইছো ফরিদউদ্দিন মাসুদ থেকে? ওলামায়ে কেরাম জেলে যায়, তোমরা বাহিরে কেন? প্রশ্নের উত্তর দিতে হবে।
বাহ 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 গুনবী ভাই, খুব ভালো লাগলো। আচ্ছা, আপনার কাছে কৈফিয়ত দিবে কি? আপনি কে? আপনাকে কৈফিয়ত দিতে হবে? আপনি বলতেছেন চরমোনাইওয়ালারা সেই সময় দালাল ছিল, তাদেরকে গ্রেফতার করা হয় নাই। আরে ভাই, চরমোনাই ইসলামী আন্দোলন একটা রাজনৈতিক দল, এই দলের সাথে সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক চিন্তা ভাবনা থাকে। কিন্তু মামুনুল হক সাহেব হুজুর অন্য অন্য যারা আছে, রাজনৈতিক কাঠামোগতভাবে চিন্তা করলে একাডেমিক তো তাদের ওরকম শক্তি নেই, চরমোনাইয়ের মতো ইসলামী আন্দোলনের মতো জনগোষ্ঠী শক্তি তো তাদের নেই। হয়তো সরকার এই কারণে চরমোনাইওয়ালাদেরকে গ্রেফতার করে নাই বা যে কারণেই গ্রেফতার করে নাই, এটা কিন্তু স্পষ্ট নাই, এটার কোনো প্রমাণ কেউ এই পর্যন্ত দিতে পারে নাই। চরমোনাইওয়ালাদেরকে কেন গ্রেফতার করা হলো না, এজন্য ধারণা করে আমরা বলতেছি যে তারা সরকারের দালাল ছিল। ধারণা করে কথা বলা এটা তো গুনাহের কাজ। কোরআনে আল্লাহ বলেছে যে তোমরা ধারণা করে একে অপরকে তহমত দিও না। ধারণা করে তহমত দেওয়া মানে আপন মৃত ভাইয়ের গোশত করার সমান্তর। এবং গুনবী ভাই এবং রফিকুল ইসলাম মাদানী ভাই, এদের যে কথা বলার যে ভাষা, যে স্টাইল, মনে হচ্ছে যে তারাই বাংলাদেশের মানে প্রধানমন্ত্রী, তাদের কথায় পুরো বাংলাদেশ চলে, তাদেরকে কৈফিয়ত দিয়ে চলতে হবে। আরে ভাই, সমালোচনা আপনি করবেন, সমালোচনার কিছু আর্ট থাকে, কিছু সৌন্দর্য থাকে। বিশেষ করে গুনবী ভাই, গুনবী ভাইয়ের কথা যদি বলি, গুনবী ভাইকে একটু পাগলা পাগলা মনে হয় আমার কাছে। গুনবী ভাই বেদবি নেবেন না, আমি আপনার কাছে মাপ চেয়ে নিচ্ছি। মানে আপনার যে কথা বলার ধরন, যে এক্সপ্রেশন, মানে কোনোভাবেই এটার মধ্যে আপনি একটু খেয়াল করে দেখবেন যে এটার মধ্যে কোনো সৌন্দর্য নেই। আপনি সমালোচনা করলে খুবই নোংরাভাবে সমালোচনা করেন। ভাই, আপনি যাদেরকে খোঁচাচ্ছেন চরমোনাইওয়ালারা, এরা তো ভাই অনইসলামিক কোনো দল নয়, ইসলামিকই তো একটা দল। হয়তো তাদের ভুল ভ্রান্তি থাকতে পারে, এইভাবে তাদেরকে খোঁচানোর মানে কি? আরে আপনি বাতিলকে, নাস্তিক যারা, দেশ বিরোধী ষড়যন্ত্রে যারা লিপ্ত, ধর্মবিরোধী ষড়যন্ত্রে যারা লিপ্ত, তাদের বিরুদ্ধে আপনি হুঙ্কার দেন, তাহলে ঠিক আছে। ইসলামিক দলগুলার যারা লিডার আছে তাদেরকে এইভাবে হুঙ্কার দেওয়ার মানে কি? এটা তো অনৈক্য তৈরি করা। এবং এই সময় এসে যদি ইসলামী দলগুলো নিজেরা ঐক্য করতে না পারে, তাহলে আগামীর বাংলাদেশ তো ইসলামের আয়ত্তের মধ্যে আসবে না, ইসলামের অধীনে আসবে না। এটা তো আপনাদের বুঝতে হবে। আপনাদের কয়েকজন ব্যক্তির কারণে রফিকুল ইসলাম মাদানী ভাই এবং গুনবী ভাই এবং আমার আলী হাসান ওসামা ভাই আছে, আলী হাসান ওসামা ভাইকে নিয়ে আমি আগে পরে অনেক কথা বলেছি, এখনও বলছি যে এই আপনাদের যে বক্তব্যগুলো, আপনাদের এই বক্তব্যগুলো তো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে ভাই। আপনারা এখন জামাতের পক্ষে কথা বলতেছেন, চরমোনাইয়ের বিরুদ্ধে বলতেছেন, আবার কয়দিন পরে দেখা যাবে যে আপনারা বলবেন যে জামাতের আকীদা ভালো না। কারণ বিগত দিনেও আমরা দেখেছি যে আলী হাসান ওসামা ভাই জামাত নিয়ে তিনি বিভিন্ন রকমের সমালোচনা করেছে। সুতরাং আমার কথা হচ্ছে যে দেখেন ভাই, সমালোচনা একটা আর্ট থাকে, একটা সৌন্দর্য থাকে। এবং গুনবী ভাই চরমোনাইয়ের মুফতি ফয়জুল করিম সাহেব তিনি একজন বিজ্ঞ প্রজ্ঞ ব্যক্তি, প্রবীণ ব্যক্তি, তিনি আপনার বড়, আপনি তার সমালোচনা করতে গেলে আপনার অবশ্যই ভদ্রতা মেনটেন করা উচিত। আপনি যেভাবে মানে তাদেরকে উৎখাত করে দিবেন, কোনো পীরের না, এটা সেটা হ্যান ত্যান, এই যে কথা বলার যে স্টাইল, এটা তো ভাই আপনি উস্কানি দিচ্ছেন। এবং আপনার এই উস্কানির মাধ্যমে আপনার যে অডিয়েন্স আছে তারা আরো ক্ষিপ্ত হবে, তারা আরো উগ্রবাদী হবে এবং উগ্রবাদী হলে একে অন্যের সাথে বিরোধ আচরণ করবে। চরমোনাইওয়ালাদের সাথে আপনারা যেটা ভাব নিছেন, মনে হচ্ছে তাদের সাথে আপনারা যুদ্ধ করবেন, কোনো দরকার নেই তো, এতটা হার্ড হওয়ার কোনো প্রয়োজন নাই। এবং সাধারণভাবে আপনারা কয়েকজন মিলে যদি এতটা বিশৃঙ্খলা সৃষ্টি করেন, ভাই এখন দেখেন যে অনেক রকমের ভুল ভ্রান্তি আমাদের মধ্যে আছে, ইসলামী দলগুলোর মধ্যে থাকবে, কেউ বেদাত করে বা কেউ কোনো অপরাধ করে, কেউ নিজেদের মধ্যে কিছু বানিয়েছে, এগুলো আছে, ভুল ভ্রান্তি সব দলই আছে। সব ভুল ভ্রান্তি কাটিয়ে অন্তত ইসলামী দলগুলাকে একত্রিত হতে দেন। একত্রিত হওয়ার জন্য আপনারা কাজ করেন, বিশেষ করে রফিকুল ইসলাম মাদানী ভাই, গুনবী ভাই এবং আমার আলী হাসান ওসামা ভাই, আপনারা বিশেষ করে ইসলামী দলগুলোকে একত্রিত করার জন্য কাজ করেন। চরমোনাইকে আর খোঁচায়েন না। চরমোনাইয়ের মতো একটা দল, তারা সবসময় কিন্তু সরকার বিরোধী বক্তব্য দিয়ে থাকে, সুতরাং তারা কোনো সময় সরকারের সাথে আপোষ করে নাই আমার জানা মতে। তারপরও আপনারা তাদেরকে এভাবে সমালোচনা করতে পারেন না। এবং বাংলাদেশ স্বাধীনতার পিছনে ইসলামী আন্দোলনের অনেক বড় একটা ভূমিকা আছে, চব্বিশের স্বাধীনতা, আপনাদের কোনো ভূমিকা নেই। আপনারা স্বাধীনতা পাওয়ার পরই আপনারা কেন তাদেরকে নিয়ে এরকম মন্তব্য করছেন, তাদেরকে ছোট করছেন? এটা কোনোভাবেই আমার কাছে মনে হয় না যে ঠিক হচ্ছে।